অপরাধ জগতের সাথে জড়িয়ে আছে তটিনী, আর এইবার সেই কেস তদন্ত করার দায়িত্ব পেল পরশুরাম। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে শীতল তটিনীকে বলে, আমি খারাপ মেয়ে হয়ে গেছি জানো, ভালোবেসে আমি খারাপ হয়ে গেছি, আমি এখন অপরাধ জগতের একজন। আর এই সব কিছুই হয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলিকে ভালোবেসে। আমার আসল টার্গেট হলো এসপিজি। তুমি, পিকো, লাট্টু তোমরা কেউ নয়। আমি কারোর কোনো ক্ষতি করতে চাই না, আমি শুধু ক্ষতি করতে চাই ওই শিবপ্রসাদ গাঙ্গুলির। তোমাদের ছয়শো স্কোয়ার ফিট সংসারের সুখ আমার সহ্য হয় না, আমার সারা শরীরে মনে জ্বালা ধরায়। আমি তোমাদের ক্ষতি করতে চাই, চরম ক্ষতি করতে চাই, তোমাদের সুখ শান্তি সবটা ধুলোয় মিশিয়ে দিতে চাই। এই বলে শীতল কল কেটে দেয়। তটিনীর মনে চলে সংশয়। তটিনী মনে মনে বলে, তার মানে শীতলই আসলে শিখেনি, শিখেনি শীতল। আর এইটা ও জানতো, তবু আমায় বলেনি, কিন্তু কেন? অন্যদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি সোসাইটির সবার সাথে ঘুড়ি ওড়াতে ব্যস্ত, সেই সাথে পিকো লাট্টু তারাও তাদের পায়ের ঘুড়ি ওড়ানো বেশ এনজয় করছে। পরপর কয়েকটা ঘুড়ির সুতো কেটে দেয় শিবপ্রসাদ গাঙ্গুলি। বাচ্চারা আনন্দে লাফিয়ে ওঠে, ভোকাট্টা বলে চিৎকার দেয় সবাই। তখনই আসে সেখানে কর্ণ চ্যাটার্জি। কর্ণ চ্যাটার্জি এসে শিবপ্রসাদ গাঙ্গুলির কাঁধে হাত রাখে। শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, কি আপনি এখানে? কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ আমি এখানে এসেছি সর্বনাশ করতে, চরম ক্ষতি করতে। শিবপ্রসাদ গাঙ্গুলি বলে, কার? কর্ণ চ্যাটার্জি বলে, তোমার আর ওই তটিনী গাঙ্গুলি। তোমাদের জন্য আজ আমি অসহায় হয়ে গেছি। পরশুরাম বলতো আমার রথের চাকা মাটিতে পুঁতে গেছে। সত্যিই আজ আমার রথের চাকা মাটিতে পুঁতে গেছে। আমি এখন শূন্য, অসহায় একজন। আমার ঘর অন্ধকার জানো, ঘরে আলো নেই। কবির জেলে আছে আর লহরী আরাধ্যাকেও নিয়ে গেছে। আমি একলা শূন্য ঘরে আছি, শুধুমাত্র আমি একা, কেউ নেই। আমার তো মনে হচ্ছে আমার মনটা মরে গেছে, আমি মরে গেছি। কর্ণ চ্যাটার্জির অস্তিত্ব আজ হারিয়ে গেছে। এই সমাজের লোকজন আমার দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাচ্ছে। সবাই আমাকে ভাবছে একজন ক্রিমিনাল, আমি একজন ক্রিমিনালের পিতা, সেজন্য সবাই আমাকেও ক্রিমিনাল ভাবছে। দেখো না সবাই কিভাবে আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে সবাই কিভাবে দেখছে দেখো। আর এই সব কিছু হয়েছে তোমার জন্য, তোমার আর ওই তটিনীর জন্য। আমি কাউকে ছাড়বো না। আমাকে এমন অবস্থায় রেখে তোমরা সুখে শান্তিতে সংসার করবে? আমি তোমাদের ভালো থাকতে দেব না, কিছুতেই তোমাদের সুখে থাকতে দেব না। কথাগুলো বলে কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যেতে চায়। পিছন থেকে শিবপ্রসাদ গাঙ্গুলি কর্ণ চ্যাটার্জির কাঁধে হাত রাখে।
শিবপ্রসাদ গাঙ্গুলি কর্ণ চ্যাটার্জিকে বলে, অনেক তো হলো, এবার থামুন, নইলে আপনার ছেলের যে অবস্থা হয়েছে এবার আপনারও সেই একই অবস্থা হবে। কর্ণ চ্যাটার্জি আঙ্গুল উঠিয়ে শিবপ্রসাদ গাঙ্গুলিকে চ্যালেঞ্জ করে আর সেই সাথে বোঝায় দেখে নেব। এই বলে কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যায়। বাচ্চারা বেশ ঘাবড়ে গেছে। তখনই বলরামের কল আসে। শিবপ্রসাদ গাঙ্গুলি ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে বলরাম বলে, পরশুরাম। পরশুরাম বলে, হ্যাঁ বল। বলরাম বলে, আসলে কিভাবে তোকে যে কথাটা বলবো বুঝতে পারছি না। পরশুরাম বলে, আরে বল না কি হয়েছে। বলরাম বলে, আসলে আমাদের যে পুরনো কেসটা নিয়ে তদন্ত করার কথা, আরে আমরা যে মিশনে আছি সেই মিশনের একটা ফাইল আমার হাতে এসেছে, আর সেখানেই আমি একটা তথ্য পেয়েছি। পরশুরাম বলে, কি তথ্য পেয়েছিস সেটা বল। বলরাম বলে, সেটাই তো বুঝতে পারছি না, তোকে কিভাবে কথাটা বলবো। পরশুরাম বলে, তুই এতটা কেন ইতস্তত বোধ করছিস বলতো? আমি তো সেটাই বুঝতে পারছি না, কি হয়েছেটা কি, কি খবর পেয়েছিস? দেখ, আজ কিন্তু বাড়িতে মাটন রান্না হচ্ছে, আর সেই সাথে কাতলা মাছের পেটি আছে, বুঝলি তো? তুই রাতে ডিনার করতে চলে আসবি। কি হলো, আমার কথাটা শুনলি? এবার বল। পরশুরাম তার সুখের সংসারের গল্প বলছে, অন্যদিকে বলরামের কপালে তখন চিন্তার ভাঁজ। প্রিয় বন্ধুকে সে এত বড় একটা কথা কি করে বলবে, কি করে বলবে তার স্ত্রী তটিনী গাঙ্গুলি অপরাধ জগতের একজন। এটা ভাবতেই বলরাম চিন্তায় শেষ হয়ে যাচ্ছে, কিন্তু তাকে যে বলতেই হবে এর পিছনে আসল রহস্য কি, কি তার সত্যতা সব যে সামনে আনতে হবে, আর সেজন্য পরশুরামকেই প্রয়োজন। বলরাম তখন পরশুরামকে বলে, আরে রিভার সাইডের ওই যে ঘটনাটা ঘটেছিল না, যেখানে কয়েকজন মেয়েকে নদীর এপার থেকে ওপারে নিয়ে যাওয়া হচ্ছিল, প্রত্যেকেই ক্রিমিনাল জগতের একজন। তখনই পরশুরাম বলে, আরে হ্যাঁ আমার মনে আছে তো, বলটা কি হয়েছে? বলরাম বলে, তাদের মাঝে আমি তটিনীর নামটাও পেয়েছি। কথাটা শুনেই শিবপ্রসাদের পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। শিবপ্রসাদ বলে, কি বলছিস তুই? বলরাম বলে, হ্যাঁ, মানে তটিনীর নামটা পাওয়া যায়নি, ওর ছবি পাওয়া গেছে, ফাইলের মধ্যে তটিনীর একটা ছবি আছে। যেটা শুনে শিবপ্রসাদ বলে, হোয়াট, এটা কি করে হলো? বলরাম বলে, সেটাই তো বুঝতে পারছি না, বুঝলি, কেসটাকে ভালো করে দেখতে হবে। পরশুরাম বলে, ঠিক আছে, আমি নিজে সেই ফাইল দেখতে চাই। বলরাম বলে, ঠিক আছে, তবে অফিসে চলে আয়। পরশুরাম বলে, না, এখন আসবো না, এখন আমার পরিবারকে আমার সময় দিতে হবে, আমার পরিবারের পাশে থাকতে হবে, ওদের নিয়েই তো আমার জীবন, ওরা ভালো থাকলেই তবেই তো আমি ভালো থাকি। আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, ওরাই আমার জীবনের সব কিছু। আমি সবসময় আমার জীবনে প্রয়োজনকেই বেশি প্রাধান্য দেই, পছন্দকে নয়। আর সেজন্যই আমার সংসারে সুখ চুইয়ে চুইয়ে পড়ে। বলরাম কথাগুলো শুনে খুব কষ্ট পাচ্ছে, কারণ সে বুঝতে পারছে তার প্রিয় বন্ধুর মনের অবস্থা এখন কেমন। এরপরেই পরশুরাম বলরামকে বলে, ঠিক আছে, এত সব ঘটনা ঘটলো বলে তুই আবার রাতে আসাটা ক্যান্সেল করিস না, রাতে আসবি আর ডিনার এখানেই করবি। এই বলে পরশুরাম কল কেটে দেয়। বাচ্চাদের মুখ থমথমে হয়ে আছে। পিকো বলে, পা কি হয়েছে? শিবপ্রসাদ বলে, কিচ্ছু নয়, চলো চলো আমরা ঘুড়ি ওড়াবো, আর তারপরেই প্রত্যেকের ঘুড়ি কেটে দেবো, আর তোমরা বলবে ভোকারটা, ঠিক আছে? কিন্তু আশেপাশের মানুষের মুখগুলোও তখন থমথমে, কারণ একটু আগেই কর্ণ চ্যাটার্জি এসে সবাইকে থ্রেট করে গেল। আর এত সব ঘটনায় কারোরই এখন আর ঘুড়ি ওড়ানোর ইচ্ছে নেই। বাচ্চারাও সেটা বুঝতে পারছে, তাই তো পিকো লাট্টু তাদের পাকে বলে, পা এখন এখান থেকে চলো। পরশুরাম অর্থাৎ শিবপ্রসাদ আর কোনো কথা বাড়ায় না, সেও বলে ঠিক আছে চলো। এরপর দেখানো হয় বাচ্চাদের নিয়ে শিবপ্রসাদ ওখান থেকে চলে যায়। পরদিন সকালে পরশুরাম অফিসে আসে। বলরাম, সৌরভ, মায়া তারাও সেখানে উপস্থিত। সবাই বলে, কি রে তুই এসেছিস? পরশুরাম বলে, হ্যাঁ এসেছি। সৌরভ বলে, বস একবার ডেকেছে। পরশুরাম বলে, ঠিক আছে চল। বলরাম বলে, আমাদের নয়, তোকে একলাই ডেকেছে। মায়া বলে, বস অল the best. এরপরেই পরশুরাম তার বসের সাথে দেখা করতে আসে। তার বস ফোনে কথা বলছিল আর তটিনীর কেসটা নিয়েই আলোচনা করছিল। তটিনী শিবপ্রসাদ গাঙ্গুলি অর্থাৎ পরশুরামের স্ত্রী, এই সবটাই জানে বস। পরশুরাম বসের সামনে এসে দাঁড়ালেই বস পরশুরামকে বসতে বলে। বস পরশুরামকে বলে, তোমাকে আমি যেই মিশনের দায়িত্ব দিয়েছিলাম সেই মিশনের তদন্তে অনেকগুলো তথ্য উঠে এসেছে। আমি হরিদাসবাবুকে এই কেসের তদন্তের কিছু দায়িত্ব দিয়েছিলাম। উনি এই শহরের সব এনজিওতে গিয়েছিলেন, ওখানকার রিপোর্টস সহ কিছু তথ্য উনি সংগ্রহ করে এনেছেন, আর সেই তথ্যে একটা নাম উঠে এসেছে, জানো তো তুমি সেটা? পরশুরাম বলে, হ্যাঁ স্যার জানি। বস আবারও বলে, সেই নাম তোমার স্ত্রীর, তটিনী গাঙ্গুলির। পরশুরাম বলে, ইয়েস স্যার। এরপরেই বস পরশুরামকে বলে, এই কেসের দায়িত্ব আমি তোমায় দিলাম, এই কেসটা তুমি হ্যান্ডেল করবে। বস পরশুরামকে বলে, একটা কথা মনে রাখবে, আমাদের এই প্রফেশনে কখনো কোনো সম্পর্ককে আসতে দেওয়া হয় না। এই প্রফেশনে কোনো স্ত্রী নেই, সন্তান, স্বামী, স্ত্রী, ভাই, বোন কোনো কিচ্ছু নেই। আমরা শুধু বুঝি ক্রিমিনাল। ওকে? পরশুরাম বলে, ইয়েস স্যার, আমার মনে থাকবে। তখনই পরশুরামের মোবাইলে কল আসে। ফোনের ওপাশ থেকে তটিনী বলতে থাকে, কি গো তুমি এখন কোথায়? পরশুরাম বলে, এই তো আমি ক্লায়েন্ট মিট করতে এসেছি। তটিনী বলে, তোমার ওইসব ক্লায়েন্টের কথা ছাড়ো তো, পুজোর শপিংগুলো ও বাড়িতে দিতে তো হবে নাকি? তুমি যাবে না আমার সাথে?
পরশুরাম বলে, আসলে আমার যাওয়ার কোনো ইচ্ছে নেই। তটিনী বলে, তা বললে কি হয়, প্লিজ এসো না একবার, প্লিজ প্লিজ এসো। দেখো আমরা দুজনেই যেতে চাই, তোমায় ছাড়া আমি একলা যেতে চাই না, প্লিজ এসো, আমার সোনা তো তুমি, তাই না? তটিনী পরশুরামকে আদর করে আদর করে বারবার করে ওই বাড়িতে যেতে বলে। স্ত্রীর কথাকে অগ্রাহ্য করতে পারে না পরশুরাম ওরফে শিবপ্রসাদ গাঙ্গুলি। পরশুরাম বলে, ঠিক আছে আমি যাব। কথাটা শুনে তটিনী খুব খুশি হয়। তটিনী বলে, ভাবছি আমি একটা ক্যাব বুক করব। শিবপ্রসাদ বলে, ক্যাব বুক করবে? দেখো একে তো পুজোর মাস, এমনিতে অনেক খরচ, তার মধ্যে আবার। তটিনী বলে, তাতে কি হয়েছে, কি হয়েছে, সেরকম হলে আমি টাকাটা দিয়ে দেব। তখনই পিকো বলে, জানো তো পা, মাম্মি তোমার পকেট কেটে কেটে অনেক টাকা জমিয়েছে। লাট্টু বলে, আমি জানি মাম্মি কোথায় টাকা রাখে, ওই আলমারিতে শাড়ির ভাঁজে। তটিনী বাচ্চাদের চুপ করিয়ে দেয় আর শিবপ্রসাদকে বলে, তাড়াতাড়ি বাড়িতে এসো। শিবপ্রসাদ তখন বলে, ঠিক আছে আমি আসবো। এই বলে শিবপ্রসাদ কল রাখে। বস বলে, কে কল করেছিল? পরশুরাম বলে, না মানে স্যার। বস বলে, স্ত্রী তাই তো, শ্বশুর বাড়ি যাবে পুজোর শপিং দিতে, তোমার শ্বশুর বাড়িতে জিৎ মুখার্জিও আছে তাই না? পরশুরাম বলে, হ্যাঁ স্যার। তখনই বলে, আর বৈবাহিক সম্পর্কে ওই বাড়ির সাথে জড়িয়ে আছে কর্ণ চ্যাটার্জি তাই তো? পরশুরাম বলে, ইয়েস স্যার। বস বলে, দেখো এই কেসের তদন্ত করতে কেঁচো খুঁড়তে আবার কেউটা না বের হয়। পরশুরাম বলে, স্যার মানে? বস বলে, আমার মনে হচ্ছে এই কেসের সাথে জিৎ মুখার্জি, কর্ণ চ্যাটার্জি, তটিনী গাঙ্গুলি সবাই ভীষণভাবে জড়িয়ে আছে। ঠিক আছে যাও, এখন তুমি আসতে পারো। পরশুরাম বলে, ওকে স্যার। এই বলে পরশুরাম বসের চেম্বার থেকে বেরিয়ে আসে। বলরাম, সৌরভ, মায়া বলে, কিরে বস কি বললেন? পরশুরাম বলে, বস এই কেসের দায়িত্ব দিল। তখনই সৌরভ বলে, কিন্তু এটা তো তোর পক্ষে অনেক কঠিন ব্যাপার। মায়া বলে, হ্যাঁ, কারণ এর সাথে বসের স্ত্রী তটিনী গাঙ্গুলি জড়িয়ে আছে। বলরাম বলে, শুধু স্ত্রী জড়িয়ে নেই, এর সাথে জড়িয়ে আছে একটি স্কুল, একটি এনজিও আর একটা খুন, একটা মেয়ের খুন। পরশুরাম বলে, ঘটনা যাই হোক না কেন আসল সত্যি সামনে আনতে হবে। বলরাম বলে, একদম গোড়া থেকে, গোড়া থেকে সব তথ্য তুলে আনতে হবে, বুঝলি তো? তখনই পরশুরামের নাম্বারে আবারও কল আসে। তটিনী আবারও কল করে বারবার করে ডাকতে থাকে আর পরশুরাম অসহায় শিবপ্রসাদের মতনই বলতে থাকে, ঠিক আছে ঠিক আছে আমি আসছি, পাঁচ মিনিট পাঁচ মিনিট। আগামী পর্বে দেখানো হবে তটিনী পুজোর উপহার নিয়ে মুখার্জি বাড়িতে যায়। আয়ুষীকে তার উপহার তুলে দিলে আয়ুষী তটিনীকে অপমান করে। সস্তা জামা বলে তটিনীর আনা উপহারকে মাটিতে ফেলে দেয় আর তারপরে পা দিয়ে দাবাতে থাকে। এতে করে ভীষণ ভয় পেতে থাকে বাচ্চারা। অন্যদিকে শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনীর চরম অপমান হয়। তো বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকে এইবার উঠে এসেছে তটিনীর জীবনের রহস্য।
এইবার একে একে পরশুরাম সেই রহস্যের জট খুলবে। টানাটানি সংসারেও তটিনীর কাছে থাকে টাকা, তবে কি তটিনীর কোনো ইনকাম সোর্স আছে? এছাড়াও আমরা এর আগে দেখেছি তটিনী এক মাসের বাজার দিয়ে দু মাস চালিয়ে নেয়, সেটা কি শুধুমাত্র হিসেব করে চলে বলে, নাকি তটিনী নিজের ইনকামের টাকাও এই সংসারে ব্যয় করে? অন্যদিকে আরও একটা প্রশ্ন উঠে আসছে, অপরাধীদের মধ্যে তটিনীর ছবি কি করে এলো? তটিনী সেখানে কি করছিল? তবে কি সেই এনজিওতে কোনোভাবে জড়িয়েছিল তটিনী? কর্ণ চ্যাটার্জি কি কোনোভাবে তটিনীকে ফাঁসিয়ে দিয়েছিল, নাকি বলরাম যেই মেয়েটির খুনের কথা বলল সেই মেয়েটির সাথে তটিনীর কোনো গভীর সম্পর্ক ছিল, আর সেই সম্পর্কের কারণেই তটিনী সেই খুনের বদলা নিতেই অপরাধ জগতের একজন হয়ে গেছে? বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্ব দেখার পরে দর্শকদের মনে উঁকি দিচ্ছে হাজারো প্রশ্ন, আর এই সব প্রশ্নের উত্তর দেবে পরশুরাম। কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।